কুমিল্লা-১০ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল করেছে বিএনপি নেতা মোবাশ্বের আলমের সমর্থকরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নাঙ্গলকোট সদরে বিক্ষোভ মিছিল করা হয়। এ সময় কুমিল্লা-১০ আসনে মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভুইয়ার মনোনয়ন বাতিলের দাবি জানানো হয়। এ সময় নাঙ্গলকোট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে গফুর ভুইয়ার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগ করা হয়। সেই সাথে তীব্র প্রতিবাদ জানানো হয় ওই বক্তব্যের। নোয়াখালী ২ আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুকের দলীয় মনোনয়ন পরিবর্তনের দাবি জানিয়েছে স্থানীয় বিএনপির একাংশ। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সোনাইমুড়ির উত্তর ওয়াসেকপুর অম্বরনগরে আয়োজিত আলোচনা সভায় প্রার্থী পরিবর্তনের এই দাবি জানানো হয়। সভায় বক্তারা প্রার্থী পরিবর্তন করে জনগণের গ্রহণযোগ্য একজন নেতাকে মনোনয়ন দেওয়ার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আহ্বান জানান। কুষ্টিয়া ৪ আসনে মনোনয়নের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছে আনসার প্রামাণিকের সমর্থকেরা। বৃহস্পতিবার বিকেলে কুমারখালী হল বাজারে এই বিক্ষোভ মিছিল হয়। এ সময় নেতাকর্মীরা বলেন, আনসার প্রামাণিককে মনোনয়ন দিলে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে।